পটল আলুর রসা কীভাবে বানাতে হয় দেখো, আমি বানিয়েছি, দেখিয়ে দেবো তোমাদের। কীভাবে বানিয়েছি তোমরা দেখে নিও, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আলু পটলের রসা বানাবার জন্য আমি পটলগুলো এইভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি। ছাল ছাড়িয়ে আড়ে আড়ে তিনটে পিস করে নেবো এইভাবে। দেখো এইভাবে তিনটে পিস করে নিয়েছি। আর এই পটলটা ছোট ছিল, তাই এই পটলটাই দুটো পিস করেছি। দেখো, তার সাথে আমি আলু নিয়েছি। আলুটাও ডিমের আলুর মতো একটু ছোট সাইজ, এইভাবে কেটে নিয়েছি। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা আমি একটা পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হোক, তাতে আমি সর্ষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে। আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তাতে আমি পটল আলুটা ছেড়ে দিলাম, আর তার সাথে কিছু পেঁয়াজ দিয়ে দেবো আমি, পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। একটু ভাজা ভাজা করে নেবো, করে আমি এতে মশলা দিয়ে দেব। আমার এই বাটা মশলাটা রয়েছে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, নুন, হলুদ, জিরে, ধনে আর লাল একটু লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। এই পর্যায়ে আমি দুটো মশলাই দিয়ে দিলাম, আর মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। আর দেবো গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ এতে শুকনো খোলায় নেড়ে গ্রাইন্ড করা আছে। মশলাটা ভালো করে কষিয়ে নেবো কাঁচা গন্ধটা যাওয়া অবধি। মশলাটা খুব ভালো করে কষাবো। আর এদিকে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দেখো তরকারি থেকে তেল বেরিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, কষানো রেডি। এবার আমি একটু গরম জল এতে অ্যাড করব। গরম জল অ্যাড করছি। পরিমাণ মতো তোমরা জল দিয়ে দিও, যে যেরকম ঝোল খেতে যাও সেই মতো জল দিলেই হবে। ভালো করে নেড়ে দিলাম। ফুটছে, ফুটে গেছে খুব ভালো করে। এখন আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেবো, নুনটা দেখে নেবো, আর একটু অল্প করে চিনি দিয়ে দেবো, সামান্য চিনি, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য, যেহেতু নিরামিষ তরকারি।
পটলটা দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা, আর ভালো করে ঘেঁটে দেবো। তরকারি যত ঘাঁটা হবে তত তার টেস্ট বাড়বে। যদিও এটা আমার কথা নয়, আমার শাশুড়ির কথা, তবে দেখেছি ওনার কথাটাই ঠিক। তরকারি আমার অভিজ্ঞতাতেও তাই বলে যে তরকারি যত ঘাঁটা হবে তত তার স্বাদটা বাড়বে। পটলটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে এসছে, আর একটু বাকি আছে। সেক্ষেত্রে আমি আবার ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হতে বসিয়ে দেব। একটু আঁচ কমিয়ে খানিকক্ষণ রেখে দেবো। পটলের রস আমার হয়ে গেছে, একটু দেখে নেবো আর একবার পটলটা সেদ্ধ হয়েছে কিনা। একদম পুরো নরম হয়ে গেছে রসগোল্লার মতো। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। তবে নামাবার আগে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে গ্যাস বন্ধ।